আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব মাত্র ১ কেজি ধান বীজ থেকে কিভাবে ২৫ থেকে ৩০ মণ ধান উৎপাদন করা যায় সে সম্পর্কে বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। এছাড়াও আজকের এই ভিডিওতে এমন একটি আধুনিক রোপণ কৌশল নিয়ে আলোচনা করব, যেখানে একসাথে নির্দিষ্ট সংখ্যক চারা গুচ্ছ আকারে জমিতে রোপণ করতে হয়। আর এই পদ্ধতিতে কম সময়ে, কম খরচে এবং তুলনামূলকভাবে বেশি ফলন পাওয়া যায়। চলুন শুরু করি। তার আগে একটি কথা বলতে চাই, যদি আজকের এই ভিডিওটি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে তাহলে দরকার নেই। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, বর্তমানে আমরা যে সনাতন পদ্ধতিতে ধান চাষ করছি, এতে প্রতি বিঘা বা ৩৩% জমির জন্য ধানের চারা তৈরি করতে বীজের প্রয়োজন হয় ৫ থেকে ৭ কেজি। আর প্রতি কেজি ধান বীজের দাম যদি ২০০ টাকা হারে দাম ধরা হয় তাহলে ১,০০০ থেকে ১৫০০ টাকা লাগে। সেখানে মাত্র ১ বিঘা জমির জন্য বীজের প্রয়োজন হবে মাত্র ১ কেজি, অর্থাৎ ২০০ টাকার বীজ হলেই ১ বিঘা জমি রোপণ করা সম্ভব। এখানে বলবেন কিভাবে? আবার অনেকে বলতে পারেন যে পাগলের প্রলাপ। আসলে দেখুন, আমাদের উত্তরাঞ্চলে এই আমন মৌসুমে প্রায় সকল কৃষক ভাইরাই এই গুচ্ছ বা গুছি পদ্ধতিতে ধান রোপণ করে। আর এই পদ্ধতিতে ধান রোপণ করলে কম সময়ে কম খরচে তুলনামূলকভাবে বেশি ফলন পাওয়া যায়। সম্মানিত চাষি ভাইরা, চলুন আমরা দেখে নিব কিভাবে এই গুচ্ছ পদ্ধতিতে ধান রোপণ করলে ১ বিঘা বা ৩৩% জমিতে ২৫ থেকে ৩০ মণ ধান পাওয়া সম্ভব। সে পদ্ধতিগুলো আমরা ধাপে ধাপে আলোচনা করব। প্রথম ধাপে আমরা আলোচনা করব, আমরা জানব কিভাবে এই বীজতলা প্রস্তুত করব এবং চারা তৈরি করব। প্রথমে আমাদের উঁচু ও সমান জমি নির্বাচন করতে হবে। এবার জমিতে পানি দিয়ে আড়াআড়ি দুইটি চাষ দিয়ে ২ থেকে ৩ দিন ফেলে রাখতে হবে। তারপরে ২ থেকে ৩ দিন পরে উক্ত জমিতে ১ থেকে ১.৫ ইঞ্চি পানি দিতে হবে এবং আবারও দুটো চাষ করে মই দিয়ে ভালোভাবে সমান করতে হবে। তারপর আপনি যে বীজটা বীজতলায় ফেলবেন সেই বীজগুলো ২ থেকে ৩ ঘন্টা রোদে দিতে হবে। তারপরে বীজগুলো ঠান্ডা করে পানিতে আবার ৩ থেকে ৪ ঘন্টা ভিজিয়ে রাখবেন। এরপরে পানিগুলো নিংড়ে একটি মাটি কিংবা সিলভারের পাতিলে বীজগুলো ঢেলে একদিন রেখে দেবেন। তারপর দেখবেন প্রতিটা বীজ থেকে অঙ্কুরোদগম হবে। তারপরে সেই বীজগুলো আপনি বীজতলায় সমান্তরালভাবে ছিটিয়ে দেবেন। এখানে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, বীজতলা তৈরির জন্য কেন সার দেওয়া হলো না? সে প্রেক্ষিতে আমি আপনাদেরকে বলবো, আমি ভিডিওর প্রথমে বলেছিলাম যে কম সময়ে কম খরচে যেহেতু আমরা গুছি পদ্ধতিতে এই চাষটি করব। আর এই বীজতলাতে আমরা চারা বয়স যখন ১৫ থেকে ২০ দিন হবে সে সময় আমরা চারাগুলো উঠাবো এবং গুছিতে আমরা চারাগুলো রোপণ করব।
সম্মানিত চাষি ভাইরা, চারা বয়স যখন ৮ থেকে ১০ দিন হবে, এ সময় ১ কেজি বীজের জন্য আপনি যে বীজতলায় ফেলেছেন সেখানে ১০০ গ্রাম ইউরিয়া ভালোভাবে ছিটিয়ে দিতে হবে। এবার বয়স যখন ঠিক ১৫ থেকে ২০ দিন হবে, এ সময় চারাগুলো তুলতে হবে, গুছি তৈরি করার জন্য রোপণ করতে হবে। ধাপ নাম্বার ২, ধানের চারা গুছিতে রূপান্তরিত করার জন্য রোপণ করতে হবে। এজন্য প্রতি ১ কেজি বীজের জন্য ১% জমি প্রস্তুত করতে হবে। এজন্য আড়াআড়িভাবে ৩ থেকে ৪টি চাষ দিয়ে জমিটা প্রস্তুত করতে হবে এবং ১৫ থেকে ২০ দিন যে চারাগুলো সেগুলো বীজতলা থেকে উঠিয়ে সেখানে ঘন করে রোপণ করতে হবে। এক্ষেত্রে একটি কথা অবশ্যই খেয়াল রাখবেন, যেন চারার যে শিকড়গুলো সেগুলো যেন বেশি মাটির ভেতরে গভীর না হয়। এরপর ৭ থেকে ৮ দিন পর ওই ১% জমির জন্য ২০০ গ্রাম ইউরিয়া, ২০০ গ্রাম ডিএপি এবং ১০০ গ্রাম টিএসপি সার ছিটিয়ে দিতে হবে। আর চারা বয়স যখন ১৫ থেকে ২০ দিন হবে, এ সময় গুছিতে রূপান্তরিত চারাগুলো তুলতে হবে মূল জমি থেকে। মূল জমিতে রোপণ করার জন্য তার ঠিক ২ দিন আগে যে কোনো ছত্রাকনাশক, তার মধ্যে সবচাইতে ভালো হয় আপনি যদি নাটিভো ব্যবহার করেন। এই নাটিভো ১ লিটার পানিতে ২ গ্রাম ভালোভাবে মিশিয়ে স্প্রে করে দিতে হবে। এখানে আবার অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই, যেহেতু আপনি বলেছেন যে অল্প খরচে, সেখানে কেন আমরা নাটিভো আবার ব্যবহার করব। এর কারণ হচ্ছে আমি প্রতিটা ভিডিও বা এপিসোডে বলে থাকি যে প্রতিষেধকের চেয়ে প্রতিরোধ ব্যবস্থাটা ভালো। তাই এই আমন মৌসুমে দেখা যায় ধান যখন কায়স্থুর অবস্থা হয় কিংবা ধানের যখন শীষ বের হতে শুরু করে, এ সময় অনেক ছত্রাক এবং ভাইরাস আক্রমণ হয়। তার মধ্যে যেমন শীত ব্লাস্ট, ধানের পাতা পড়া, ঝলসানো রোগে আক্রান্ত দেখা যায়। আপনি যদি এই গুছি অবস্থায় এই প্রতিষেধক ব্যবস্থাটা করতে পারেন, তাহলে আমি 100% শিওর হয়ে বলতে পারি যে আপনার জমিতে রোগের জন্য পরবর্তীতে যে পরিমাণে খরচ হবে সে সময় ৪ ভাগের ১ ভাগ খরচ করলেই আপনার হবে। তাই আমি আবারও আপনাদেরকে বলতে চাই যে সুস্থ সবল চারা যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আপনি অধিক ফলন পাবেন। সম্মানিত চাষি ভাইরা, ধাপ নাম্বার ৩ আমরা আলোচনা করব। যেহেতু আমরা রোপণকৃত চারাগুলো গুছিতে রূপান্তরিত হয়ে গেছে, এবার আমাদের মূল জমিতে রোপণ করতে হবে। তো আমরা এ সময় চারাগুলো তৈরির জন্য কিভাবে মূল জমি প্রস্তুত করব সে সম্পর্কে জানব। এর জন্য প্রথমে জমিটাকে ২টি চাষ দিয়ে অন্ততপক্ষে ৩ দিন থেকে ৪ দিন ফেলে রাখতে হবে। তারপর আবার ২টি চাষ দিয়ে মই দিয়ে জমিতে কমপক্ষে ২ থেকে ৩ ইঞ্চি পানি বেঁধে রাখতে হবে। আবার ৩ থেকে ৫ দিন ফেলে রাখতে হবে, যেন ওই সময় জমিতে ঘাসগুলো থাকে সেগুলো পচে যায়। এরপরে সর্বশেষে দুইটি চাষ দিতে হবে। এক্ষেত্রে একটি কথা খেয়াল রাখবেন, শেষ চাষের আগে আমাদেরকে জমিতে সার দিতে হবে। এ সময় ইউরিয়া 10 কেজি, টিএসপি 20 কেজি, এমওপি 15 কেজি এই সারগুলো সমস্ত ছিটিয়ে দিয়ে শেষ চাষ দিয়ে এবং মই দিয়ে ভালোভাবে জমিটাকে সমান করতে হবে, যেন পানি সমান্তরালভাবে বেজে থাকে। তারপরে গুছির চারাগুলো রোপণ করতে হবে। এ সময় প্রতিটা গোছাতে 3 থেকে 4টি চারা রোপণ করতে হবে। আর সারি থেকে সারির দূরত্ব হবে 25 সেন্টিমিটার এবং গুছি থেকে গুছির দূরত্ব হবে 20 সেন্টিমিটার। আর অবশ্যই চারাগুলো লাইনে রোপণ করতে হবে। সম্মানিত চাষি ভাইরা, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে তাই আজকের এই তিনটি ধাপ নিয়ে আলোচনা করা হলো। পরবর্তী এপিসোডে আবার তিনটি ধাপ নিয়ে আলোচনা করব। আমি কথা দিচ্ছি ধারাবাহিকভাবে ভিডিওগুলি আপলোড করব। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম যে কম সময়ে কম খরচে এবং তুলনামূলকভাবে বেশি ফলন পাওয়ার জন্য মাত্র 1 কেজি ধান বীজ থেকে 20 থেকে 30 মণ ধান কিভাবে উৎপাদন করা যায় সে সম্পর্কে বিস্তারিত। যদি আজকের এই ভিডিওটিতে কোনো বিষয়ে আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের এই ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে ফসলের রোগবালাই ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার উপর অনেক ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।